আজকে আমি এখন একটা এই টাকে খাবো, টক আম।
কি আম এটা? টক আমটাকে খাবে?
হ্যাঁ, লাগবেও না। আমি কেটে এনেছি, এবার খাই।
এই খাস না, টক আম রাই, দাঁত টক হয়ে যাবে, খাস না খাস না।
না,
হ্যাঁ,
আমার কোনো টক লাগবে না।
টক লাগবে না? এই সত্যি তো রাই চোখ মুখ কুচকাচ্ছে না, আমটাকে খাচ্ছে।
না লাগবে না,
এই সত্যি টক লাগছে না তোর? কেন
লাগছে না।
টক লাগছে না?
আহ কি মিষ্টি।
মিষ্টি? তা আমাকে একটু দে খাই।
না বন্ধুরা আর মা তোমাদের সবাইকে উল্লু বানালাম। এটা তো হচ্ছে কাঁচা মিঠা, পাকা মিঠা।
না না না, পাকা মিঠা না, প্রথমে যেটা বলেছিলে সেটাই ঠিক, এটা কাঁচা মিঠা। কে এটা? এটা রাই তো। রাই জঙ্গলের মধ্যে এখানে কি করছে? এই রাই, এখানে কি করছিস?
হ্যাঁ, আমি ওই যে আমার ওই ক্যাকটাসটা না, আমার ওই ক্যাকটাসটা না জঙ্গলে যেতে চাইছে, বাড়িতে আর থাকতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
ও তো একটা গাছ, ও তো একটা ক্যাকটাস, ওর জন্য ক্যাকটাসটা গাছে জঙ্গলের ভেতরে বসে আছে, আর ও নিতেই যাচ্ছে না। কোথায় গেল না জঙ্গলে?
তো কোথায় একটা তোর?
ওই যে, এই যে পেয়ে গেছি, বের বের করে নিয়েছি।
দেখি দেখি, দেখা। ও জঙ্গলে চলে যেতে চাইছে,
হ্যাঁ, তাই ধরে বেঁধে নিয়ে এলাম, জানলা দিয়ে পালিয়ে এসেছে।
জানলা দিয়ে পালিয়ে জঙ্গলে এসেছে, তাই নিয়ে যাচ্ছিস?
হুম,
ও না না, চার্জ নেই।
ও আছে। এই যে সুইচ আছে। হ্যাঁ, এই যে সুইচ আছে। কোনটা? এই যে। ও বন্ধুরা,
হ্যাঁ বলো,
জানো আমি না একটা জিনিস এনেছি, আমি একটা জিনিস দিয়ে খেলবো আজকে।
কি জিনিস দেখাও,
এইরকম একটা ক্লে জিনিস দিয়ে খেলছি, ব্লক দিয়ে খেলছি আমি।
কিছু বানাও তো দেখি ব্লগ দিয়ে।
দেখবে ডেরি মিল্ক বানাবো,
হ্যাঁ, কি বানাবে?
Dairy milk.
Dairy milk, আচ্ছা।
এই দেখো ডেরি মিল্ক বানিয়ে ফেলেছি।
ও বাবা, দারুণ তো, খাও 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 খাও।
দেখো আমি জয়ন্তী নদীতে বসে।
কোথায় বসে আছো?
এই দেখো আমি জয়ন্তী নদীতে বসে আছি, কিন্তু এখানে জলই নেই, জল হাওয়া।
জল থাকে, জলের নিচে এত পাথর। ও জল হাওয়া।
না, তার তার বদলে আজকে আমি কি মাকে উল্লু বানাবো। দেখো বন্ধুরা, এটার মধ্যে আমি কি করে নিয়েছি, খেলনা। আসলে এটার মধ্যে তো আমি কুরকুরে ছিলাম, আসলে আমি তো খেয়ে নিয়েছি। এবার মাকে যাই যাই উল্লু বানাবো। কুরকুরে ভালোবাসে, তাই আমি মাকে কুরকুরে উল্লু বানাবো। এবার মার কাছে যাই। মা, মা
হ্যাঁ রে, কি হলো?
শোনো, আমি না তোমার জন্য একটা সুন্দর দেখে কুরকুরে এনেছি।
তাই?
হ্যাঁ, তুমি ভালোবাসো যে,
তাই দে দে খাই, আমার না খুব কুরকুরে খেতে ইচ্ছে করছিল।
এই নাও কুরকুরে খাও।
ও সত্যি তো কুরকুরে এনেছিস, তাহলে খাই।
হ্যাঁ
এ কি রে মেয়ে, এ এগুলো কি এনেছিস তুই?
হ্যাঁ,
ধর তোরে, তুই আমাকে তুই কুরকুরে এনেছিস? দেখো মেয়ের কাণ্ড, আমাকে কুরকুরের ভেতরে খেলনা ঢুকিয়ে দিয়েছে। এ কি রাই এরকম ব্যাঙের মতো লাফাচ্ছে কেন? ওই রাই, কি রে তুই এরকম ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন হাত পা ছড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ, শোনো মা, আমি ওই ওই বেলুনটা না এমন হাওয়া উঠেছে ঝড়ে, পুরো বেলুনটা আমি খেলছিলাম, উঠতে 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 ফুরুস করে ওই গাছে উঠে উঠ পড়েছে, তাই আমি ওই ব্যাঙের মতো লাফাচ্ছি। আমি আবার চেষ্টা করছি,
এই রে এরকম ব্যাঙের,
আমি পাচ্ছি না আর।
এই কাঁদিস না, দাঁড়া। এই যে সত্যি তো তোর বেলুনটা গাছে উঠে গেছে। এবার এই শোন, আর আর লাফাস না, আর বেলুন দিয়ে খেলিস না, ঘরে যা, নইলে আবার ওই সজনে গাছের উপরে উঠে যাবে, তখন কিন্তু আর পারতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে,
যা যা বাড়ি যা।
ঠিক আছে।